প্রথমেই আমার প্রিয় ভাই আপুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখানে আমার ভয়েসের একটু সমস্যা হচ্ছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমার ভিডিওটা 2 দিন আগের করা হলেও কিন্তু ভিডিও এডিট এবং ভয়েসটা দিয়েছি 2 দিন পর। আর মানে ঘূর্ণিঝড় রেমালের কারণে কিন্তু এখানেও কম বেশি বৃষ্টি হচ্ছে। তো আমি প্রায় 2-3 দিন হয় ভিডিও দিই না, তো একটা ভিডিও করা ছিল, ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই জন্য কিন্তু মানে ভয়েসের একটু প্রবলেম হচ্ছে, সেটা আপনারা মানিয়ে নেবেন। আর যে যে ভাই আপুরা শহরে বসবাস করেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো সেই ভাই আপুরা মনে করে গ্রামীণ জীবন অনেক হচ্ছে সহজ সরল, কিন্তু মানে ভাইয়াদের ভাবনাটা ঠিক, কিন্তু ভাইয়াদের ভাবনাটার মধ্যে একটু কমতি আছে। যেমন গ্রামের জীবন সতেজ, সবুজ, প্রকৃতিতে ভরপুর, প্রকৃতির সৌন্দর্যতে ভরপুর, কিন্তু একটু কঠিন আছে, সহজ না। যেমন দেখুন না আপনাদের সামনেই যে কাজগুলো হচ্ছে সেগুলো কি আপনাদের অনেক সহজ মনে হচ্ছে? সহজ না, কিন্তু এগুলো অনেক কঠিন কাজ। ধানের কাজ কিন্তু খুব কঠিন। এরপর কিন্তু আসে অনেক সবজি। তো গ্রামের মানুষের এরপর এক কাজ চলতেই থাকে। তো এখানে ধান পরিষ্কার করা হচ্ছে, ধানের মধ্যে খড়কুটা। আর এখানে আবার ফির কাছেই আর একটা হচ্ছে ধান থেকে মানে খড় থেকে ধান আলাদা করা হবে মেশিনের সাহায্যে, সেই কাজের প্রস্তুতি চলতেছে। তো আমাদের এখানে হচ্ছে বড়াম্মু, দাদি, কাকা, দাদা সবাই মিলে কাজ করতেছে। আমি এদের ভিডিও করার সময় আমার একটা কথা মনে হচ্ছিল যে আমার নানি একটা কথা বলতো যে মানুষ যদি কারোর সঙ্গে মানে মিশে তো তাহলে সে বুঝতে পারে যে সে কী রকম, না মিশলে কিন্তু বুঝবে না। তো এরকমই হচ্ছে যে যে কাজটা করেনি সেই কাজের কিন্তু মর্ম সে বুঝবে না যে আসলে কাজটা কত সহজ না কঠিন। তো হয়তো আমি সেইভাবে বোঝাতে পারলাম না, আমার নানি আমাকে যেভাবে সুন্দরভাবে বুঝিয়েছিল, তো আপনারা সবাই বুঝে নেবেন আশা করি কি বোঝাতে চেয়েছি আমি। তো গ্রামের মানুষের এত কাজ, তারপরেও কিন্তু দেখবেন তাদের মুখে হাসি ঠিক লেগেই থাকে। একের পর এক কাজ করে যাচ্ছে এই ভর দুপুরবেলা রোদের ভিতরে। এরপর মনে করেন আপনার হচ্ছে এই ধানটা আবার সিদ্ধ হবে, সেই সিদ্ধ করা ধান আবার রোদে শুকাতে হবে, তারপর আবার সেই ধান থেকে চাল হবে, গুঁড়া আবার ঝাড়তে হবে, কত কাজ আছে বলুন। গ্রামের জীবন সহজ সরল ঠিক আছে, কারণ গ্রামে কিন্তু টাকা ছাড়াও অনেক কাজ, অনেক সাহায্য করা যায়, অনেক শাকসবজি আবার অনেক অন্যের ক্ষেত থেকে নিয়ে এসে খাওয়া যায়, কিন্তু শহরে তা হয় না। শহরের মানুষের কিন্তু টাকা ছাড়া কোনো কাজের গতি নেই। আর গ্রামে থাকলে কি হয়, একটা মানুষের সাহায্যে অনেকেই এগিয়ে আসে, শহরে এরকম হয় না। তাই শহরের মানুষ মনে করে যে গ্রামটাই সুন্দর, কিন্তু গ্রামে মানে গ্রামটাকে কাছ থেকে দেখলে যেরকম ভালো লাগবে, সুন্দর লাগবে, তেমনই কাজ করতে গেলে কঠিন লাগবে। তো আমরা যেহেতু গ্রামে ছোট থেকে বসবাস করি, যারা ছোট থেকে গ্রামের জীবন বসবাস মানে করে আসছে, তাদের কিন্তু গ্রামের জীবনটা মানিয়ে গুছিয়ে নিয়েছে, তাদের মতো তারা সুখে আছে। তো আজকের ভিডিওটা আমার গ্রামকে নিয়ে এবং শহরের ভাইয়া আপুদের বোঝানোর জন্য। তো এতটাও কঠিন না, আবার খুব একটা সহজও না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।